এক নাবালককে গাঁজা সেবন করিয়ে তাকে দিয়ে ঘর থেকে সোনা রূপার জিনিস এনে বিক্রি করার অভিযোগে মামলা দায়ের কদমতলা থানায়। কদমতলা থানার অন্তর্গত তারকপুরে 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অঞ্জন ধর জানান, ওনার 14 বছর বয়সের নাতিকে গাঁজা সেবন করায় তারকপুরে 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অজমণি দাস, পাশাপাশি অন্যান্য নাবালক এবং যুবকদেরও গাঁজার দিকে আসক্ত করে যুব সমাজকে নষ্ট করার অভিযোগ ওনার বিরুদ্ধে। অজমণি অঞ্জন ধরের নাতিকে গাঁজা সেবন করিয়ে তাকে দিয়ে ঘর থেকে স্বর্ণের চেন, রূপোর চেন সহ অন্যান্য জিনিস আনা হয় এবং বিক্রি করে সোনার চেন বাবদ 500 টাকা এবং রূপোর চেন বাবদ 200 টাকা তার নাতির হাতে ধরিয়ে দেয় বলে অভিযোগ। গাঁজা খাওয়ার বিষয় এবং চেন বিক্রির বিষয়ে অজামণির কাছে জানতে চাইলে অজামণি অঞ্জন ধরের উপর খেপে গিয়ে আক্রমণ করে বলে অভিযোগ। সেসব অভিযোগ জানিয়ে সোনা রূপার চেন উদ্ধার করে ফেরত দেবার আবেদন জানিয়ে পাশাপাশি যুব সমাজ তথা তার 14 বছরের নাতিকে গাঁজা সেবন করার অপরাধে অজামণির বিরুদ্ধে কদমতলা থানায় লিখিত মামলা দায়ের করেন অঞ্জন ধর। এখন দেখার বিষয়, লিখিত অভিযোগ পাওয়ার পর পুলিশ প্রশাসন অজামণির বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
খাওয়ায়। তার তো বয়স বেশি না, 14 বছর। এই বাচ্চাটারে নেশা যদি তারা খাওয়ায়, আগামী ইয়ত আমার ছেলে কি হইব? আমি ওটা
কে খাওয়ায়?
অজামিনী দাস।
তাইন কি করে?
গাঞ্জার ব্যবসা করে। এটা তো আমরা জানি না। এখন কালকে ধরা পড়ায়, এখন আমার ছেলে সব কিছু কইছে। এখন পিঠা খাওয়ায়।
তার বাড়িটা কোন জায়গাতে?
তারকপুর 6 নম্বর ওয়ার্ডে।
আচ্ছা, আপনার নামটা কি?
যমুনা দাস ধর।
আপনার ছেলের নামটা কি?
রতন ধর।
তখন আপনারা কি চাইছেন?
আমার তো সুবিচার চাই আমি।
তারকপুর, 22/3/2025 আনুমানিক বেলা 11টার সময় আমার নাতির কাছে গাঞ্জা বিক্রি করছে, খবর পাইছি। তদন্ত করতে গিয়া তদন্ত করতে গিয়া আমি দেখি আমার নাতির কাছে গাঞ্জা।
কেটা বিক্রি করছে?
তখন আমি নাতিরে জিগাইছি, নাতি যখন থাবা থাবা দিছি, তখন শাসন করছি, তখন কইছে যে আমার প্রায় সময় আনিয়া তারা খাওয়ায়, আজকে আমার কাছে গাঞ্জা দিয়া দিছে খাওয়ার লাগি। তারপরে অজামিনী দাস।
কে দিয়েছে? কি করে?
সে গাঞ্জা ব্যবসা করে আর সাইকেল মেকানিক্স কাজ করে। কিন্তু পরবর্তী সময় আমি খুঁজাইয়া দেখি যে হে ঘর থাকিয়া সোনার চেইন আনিয়া প্রায় 35-40 হাজার টাকার চেইন 500 টাকার বিনিময়ে দিছে। এমনকি একটা রূপার চেইন প্রায় 3000 টাকা দাম, এটা 200 টাকার বিনিময়ে মনোজিৎ পালের কাছে দিছে। এইসব ঘটনারে কেন্দ্র করিয়া হে আমার, আমি যখন গেছি তারে জিগাইতাম, তখন হে আমার লগে ঠেলা ধাক্কা করছে, এমনকি আমার মাথা দাবি করছে যে আমার ব্যবসার মধ্যে বাধা দেস কেনে, আমি তোর মাথা নিমু গিয়া। এইভাবে আমারে হুমকি দিছে।
এই ব্যাপারে কি পদক্ষেপ নিচ্ছেন আপনি?
আমি প্রশাসনকে জানাইছি যে আমার নাতির এই যে যুব সমাজ, তারে রক্ষা করার লাগি, এমনকি আমার নাতিরে রক্ষা করার লাগি নেশার থেকে, আর আমার নাতির মায়ের যে সোনার অলংকার, এটি উদ্ধার করিয়া দেওয়ার লাগি আমি প্রশাসনের কাছে নিবেদন রাখলাম।